এই তোরা এখানে দাঁড়িয়ে রাত্রিবেলা কি করছিস?
ওই দেখো, ওই দেখো।
এই কি যেন ভাসছে, দেখো দেখো দেখো, কোন মানুষ। চল চল, ধরো ধরো ধরো।
উনি এখন একদম ছোট বাচ্চার মতো হয়ে গেছেন, ওনার কিচ্ছু মনে থাকে না। তুমি শুধু ওনার সংসারের আপনজনের কথা একটু মনে করিয়ে দিও। উনি না থাকলে যে আমরা সবাই শেষ হয়ে যাব। তুমি তুমি আমার আয়ু থেকে ওনাকে দিয়ে দাও। তুমি তোমার করুণার মন্ত্র বলে ওনাকে বাঁচিয়ে দাও, বাঁচিয়ে দাও ঠাকুর, বাঁচিয়ে দাও ঠাকুর।
দীপা, দীপা,
তো তুমি তুমি আমার মেয়েকে আমার কোলে ফিরিয়ে দিয়েছো। তুমি একজন মায়ের কষ্ট বুঝেছো, কিন্তু আমার মেয়েটা যে ভালো নেই, ওর বাবা যে ওর প্রাণ, ওর বাবাকে তুমি ওর কাছে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও ঠাকুর।
দীপা,
ও তো ছোটবেলা থেকে অনেক কিছু হারিয়েছে, কিন্তু ওর বাবার ভালোবাসা থেকে ওকে বঞ্চিত করো না। তুমি তোমার বাবাকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। না, আমি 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 কাঁদবো না, আমাকে শক্ত থাকতে হবে। আমি কাঁদলে মানায় নাকি? আমি তো অনেকদিন আগেই পাষাণ হয়ে গেছি। পাষাণের চোখে জল আসতে আছে নাকি? পাষাণ কখনো কাঁদে না। তুমি তুমি শুধু দেখো আমি যেন অন্যের চোখে জল মুছিয়ে দিতে পারি। তুমি শুধু এটা দেখো।
মা, মা, সোনা তোমাকে ডাকছে, চলো।
কি বলিস? সোনা আমাকে ডাকছে?
হ্যাঁ মা, ও তোমাকেই ডাকছে।
সোনা।
আরে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, আরে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।